মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে ইনফিনিক্স এর নোট এইচ ফোনটা, মাত্র আট হাজার টাকা দিয়ে ইনফিনিক্স এর নোট এইচ আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি রোমটা আপনারা আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ইনফিনিক্স এর নোট এইচ যে ফোনটা আছে, এই ফোনটা হচ্ছে আমি আপনাদের সামনে এবং আনবক্সিং করে দেখাবো এবং হচ্ছে এটার সাথে কি কি থাকছে, কি কি পাচ্ছেন এবং হচ্ছে ক্যাশ এবং কিস্তিতে কিভাবে নিতে হবে, কারা কারা নিতে পারবেন, সবকিছু আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি দেখেন তাহলে আমি হচ্ছে যে বক্সটাই যে হচ্ছে আমি আনবক্সিং করতেছি, এটা হচ্ছে আপনার নোট এইচ আট জিবি দুইশো ছাপ্পান্ন, এই আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এটা আনবক্সিং করতেছি। এটা হচ্ছে আপনার এই যে বক্সটা খুললেই পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা কালো বক্স, দেন হচ্ছে একটা উপরের গ্লাস স্ক্রিন প্রোটেক্টর, দেন হচ্ছে একটা ব্যাক কভার। ব্যাক কভারটা হচ্ছে কালার হিসেবে, মানে আপনি যে কালারে নেবেন ওই কালার অনুযায়ী হচ্ছে ব্যাক কভারটা থাকবে। তারপরে আছে হচ্ছে আপনার এই যে ডিভাইসটা, তারপর হচ্ছে আপনার এই যে চার্জিং আছে, এটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। চার্জিং এখানে হচ্ছে কেবল দেওয়া আছে। আর এই যে হচ্ছে আপনার ফোনটা আনবক্সিং করতেছি, এটাতে হচ্ছে মিডিয়াটেকের ওয়ার্ল্ডের মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার একশো প্রসেসর ইউজ করা আছে, ফাইভ জি প্রসেসর। এটার মধ্যে চারটা কালারের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা আট জিবি র্যামের একশো আঠাশ জিবি রোম, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা। আর একটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ওটা হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার অনলাইন প্রাইস, অফিসিয়াল প্রাইস। আর আপনারা আমাদের কাছে আসতে মানে নিতে চাইলে চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা আপনারা ছয় হাজার সাতশো টাকা দিয়ে আট জিবির ফোনটা চার মাস অথবা ছয় মাসের কিস্তিতে নিলে মান্থলি জিরো পার্সেন্ট ইএমআইতে আমাদের কাছ থেকে নোট এইচ ফোনটা নিতে পারবেন। তারপর ছয় মাসের নিলেও আমাদের কাছ থেকে সেম, অর্থাৎ চার মাস অথবা ছয় মাসের যদি আপনারা আমাদের কাছ থেকে নোট এইচ ফোনটা পারচেস করেন কিস্তির মাধ্যমে, তাহলে আপনারা জিরো পার্সেন্ট মান্থলি ইএমআই এর মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর পলাল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। এখানে আসলে ইনফিনিক্সের অফিসিয়াল যে ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ।